আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনার্সের প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়ে গেছেন তাদের জন্য 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই স্নাতক পাশ প্রথম বর্ষের অনলাইনে আবেদন 16 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং এই আবেদনের লাস্ট ডেট 15 অক্টোবর 2025 তারিখ। যারা এই স্নাতক পাশ প্রথম বর্ষে ভর্তি হতে চাচ্ছেন তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করবেন এবং উক্ত আবেদন ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা কলেজে জমা দিবেন। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের 13 নভেম্বর 2025 তারিখ থেকে ক্লাস শুরু হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং পিডিএফ কপি সংগ্রহের তারিখ 16/9/2025 তারিখ থেকে 15/10/2025 তারিখ পর্যন্ত চলবে। যারা ভর্তি হতে চাচ্ছেন তারা এই তারিখের মধ্যে আবেদন ফি এবং আবেদন কপি কলেজে জমা দিয়ে দিবেন। প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফিসের হার: প্রাথমিক আবেদন ফি 400 টাকা, রেজিস্ট্রেশন ফি মোট 720 টাকা, ভর্তি বাতিল ফি 400 টাকা এবং ভর্তি পুনর্বহাল ফি 400 টাকা, সর্বমোট 1920 টাকা এবং কলেজের আনুষঙ্গিক ফি সহ আপনাদেরকে 2200 থেকে 2500 টাকা পর্যন্ত ফি প্রদান করতে হতে পারে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তারা এখনই কলেজে গিয়ে ভর্তি বিষয়ে যোগাযোগ করুন। তো ভর্তি বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।